জায়গাটা কেমন, একেবারে নিরিবিলি স্তব্ধ লাগতেছে না? এই জায়গাটাতে এক সময় লক্ষ লক্ষ টাকার মালামাল গাড়ি চলাচল করত, এখন একেবারে পরিত্যক্ত বললেই চলে। এই জায়গাটা হচ্ছে Chittagong sitakunda pakka masjid এলাকার সমুদ্র পাড়ের ইয়ার্ডের রুট আর কি। এই যে ইয়ার্ড দেখতে পাচ্ছেন, কত বড় ইয়ার্ড। এই ইয়ার্ডটা এখন পরিত্যক্ত, একেবারে ময়লা বলতে গেলে পরিত্যক্ত একটি ইয়ার্ড দেখতে পাচ্ছেন, একেবারে স্তব্ধ। এই জায়গাগুলোতে গাড়ি পার্কিং হতো আগে, এখন দেখেন এখানে গাছপালা দিয়ে কীরকম বনজঙ্গল হয়ে গেছে। জায়গাটা খুবই অন্যরকম লাগতেছে না? দেখেন গাছপালাতে ঘাসে ডাকতেছে, কিচিমিচি করতেছে, পরিত্যক্ত বললেই চলে একেবারে। দেখতে পাচ্ছেন এই বিল্ডিংগুলি আগে খুবই মানুষের জমজমাট ছিল, মানুষে অনেক মানুষ ছিল, এখন একেবারে কেউ নেই, শুধু গার্ড ছাড়া। স্তব্ধ জায়গাগুলোতে দাঁড়িয়ে থাকতে ভয় লাগতেছে, নিরিবিলি স্তব্ধ। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনাদেরকে দেখাবো সামনে রুটগুলো একেবারে নিরিবিলি স্তব্ধ। আমি ভাবলাম অনেক দিন হয়েছে আপনাদেরকে দেখাইনি, আজকে একটু আপনাদেরকে দেখাই এই রুটগুলি দেখতে কেমন এই আর কি। সামনে দেখেন ইয়ারটা খুবই চমৎকার লাগতেছে, যদিও এই ইয়ারটা স্টপ আছে, হয়তো চালু হবে, সেজন্য দোকানগুলি দেখেন পরিষ্কার ক্লিন করতেছে আর কি। এই দোকানগুলিতে এক সময় লাখ লাখ টাকার মালামাল বা বেচা কিনা হতো আর কি এই ফিল্ডগুলো, ইয়ার্ডগুলো থেকে। এখন সবগুলো স্টপ আছে আপাতত। জায়গাটা দেখেন খুবই নিরিবিলি, এখানে দাঁড়িয়ে কথা বলার মতো অবস্থা থাকতো না যদি ইয়ার্ডগুলো চালু থাকতো আর কি। আপনাদেরকে এদিকে আর একটা ভিউ দেখাই। দেখেন গ্রামের পরিবেশটা খুবই চমৎকার। এদিকে দেখেন আমি অনেকগুলো ভিডিও করছি এই জায়গাগুলোতে দাঁড়িয়ে আর কি। এখানে দেখেন অনেকগুলি ছাগল আছে, ছোট ছোট দেখছেন ছাগল। এই জায়গাগুলোতে আমি অনেকবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি আর কি। যদিও এখন বর্ষাকাল না, বৃষ্টির পানির কারণে এখানে আর আসা যায় না, না হলে এই জমিনগুলোতে আমি অনেক ভিডিও করছি। ওই যে ঠিক ওইখানে দাঁড়িয়ে, ওখানে আমার জ্যাঠাদের জমি আছে, চাষের জমি, ওগুলোতে আপনাদেরকে অনেক শাক সবজি, কলমি শাক, তারপর কদু ক্ষেত, ওগুলো দেখিয়েছে আর কি এই পাশে, এই পাশে আর কি। তো এখন বৃষ্টি হওয়াতে এখানে ধান, বৃষ্টি যদিও বৃষ্টির সিজন না, তারপরেও আপনার মাঝে মধ্যে বৃষ্টি পড়ে আর কি। শীতকাল চলে আসতেছে। দেখেন পরিবেশটা খুবই চমৎকার লাগতেছে। এখানে আপনার এই দেখেন ছাগল আছে, ছাগল ঘাস খাচ্ছে আর কি। জায়গাটা খুবই চমৎকার, তাই না? একেবারে স্তব্ধ নিরিবিলি। তো এই আর কি, চলেন সামনের দিকে যাই, আপনাদেরকে আরও দেখাবো। এখানে ছাগল দুইটা ঘাস খাচ্ছে। এই বাবু কেমন আছো?
এই বাবু ছাগলটা দেখেন, পশমটা কি জোস না, চমৎকার লাগতেছে। ওরা ঘাস খাচ্ছে আর কি। এখানে পরিবেশটা একেবারে নিরিবিলি। ওই যে শিপ জাহাজ দেখা যাচ্ছে ওখানে, ওখানে জাহাজ দেখা যাচ্ছে, যদিও জাহাজের কাজ স্টপ তো, তো যার কারণে আপনাদেরকে আর এখানে অনেক সাউন্ড, এখানে মানে অনেক সাউন্ড থাকতো আর কি, এখন বর্তমানে কোনো সাউন্ড নাই, স্তব্ধ নিরিবিলি। এখানে দেখেন বড়ই গাছ, এটা হচ্ছে বড়ই গাছ। চলেন সামনের দিকে যাই এবং কি আপনাদেরকেও দেখাই। এই জায়গাটা দেখেন, এই জায়গাটা কেমন। এখানে দেখেন অনেক কিছুই রোপণ করছে। এখানে লাউ ক্ষেত করছে, সরি লাউ ক্ষেত বলতেছে কেন, পরুল ক্ষেত, পরুল রোপণ করছে আর কি। খুবই চমৎকার লাগতেছে তাই না, পরুল ক্ষেত। এদিকে হচ্ছে, এদিকে হচ্ছে ধানের জমি, তারপরে এই পাশে হচ্ছে বেড়িবাঁধের যে রুটটা, আর এই পাশে হচ্ছে সমুদ্রের, তো দেখবেন না কারণ ফিলের যে বিল্ডিংগুলো আছে মানুষ থাকার জন্য বিল্ডিংগুলো রাখছে, ওগুলোর জন্য আর দেখবেন না। এই পাশের দোকান একটা খোলা আছে শুধু, এদিকের ইয়ারটা শুধু খোলা, আর না হলে সবগুলো আপাতত স্টপ আছে আর কি। শিপইয়ার্ড এটা চালু আছে শুধু, এদিকে দু একটা চাঁদ দোকান খোলা আছে আর কি, আর না হলে সব স্টপ। আমি এখন কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না, আমি জাস্ট বেড়িবাঁধের উপরে হাঁটতেছি। দেখেন ট্রাকগুলো, এই ট্রাকগুলো এদিক দিয়ে চলাচল করে আর কি, সামনের দিক থেকে আসে। এখন হচ্ছে আমি এদিক দিয়ে চলে যাব, এই যে গ্রামের এই রুটটা দিয়ে নেমে চলে যাবো আর কি, এই রুটটা দিয়ে বাসায় চলে যাব, গ্রামের ভিতর দিয়ে ঘুরে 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 চলে যাবো আর কি। আপনাদেরকে দেখাবো এর দিয়ে। এখানে গরু আছে এখানে। গ্রাম, গ্রাম আসলে অনেক সুন্দর, ঠিক আছে, অনেক চমৎকার গ্রাম। এখানে তেমন কোনো চাষাবাদ এখন করে নাই। দেখেন তাল গাছটা কোথায়, দেখেন একটা তাল গাছ, সরি কি বলতেছি নিজে জানি না, ভুলভাল বলতেছি এক্স্যাক্টলি, একটু আমার দৃষ্টিতে দেখবেন আর কি। এটা কি গাছ? খেজুর গাছ। কি বলতেছি আমি নিজেও জানি না, আমি কোন দিকে তাকাই, আমার কোন দিকে ধ্যান আমি নিজেও জানি না। এপাশেও দেখেন চমৎকার। ভিডিওটা একটু বড় হবে, আপনারা দেখার ট্রাই করবেন আর কি।
আপনারা তো দেখলেন আমি যে জায়গা দিয়ে হেঁটে আসছি, এই জায়গাটা খুবই নিরিবিলি। এখানে কিন্তু আশেপাশে বসত বাড়িও আছে, এই যে দেখতে পাচ্ছেন দূরে দাঁড়িয়ে এখানে দেখেন বসত বাড়ি আছে একটা দুইটা। এই জায়গাগুলোতে মানুষ কিভাবে বসত বাড়ি, মানে মানুষ বসত বাড়ি তো আসলে করলে সব জিনিসই আসলে জমজমাট হয়ে যায়, কিন্তু এসব জায়গাতে মানুষ কিভাবে আসলে বসত থাকে আর কি, আমি এক্স্যাক্টলি আসলে ভয়ে বলতেও পারতেছি না। আমার নিজের থেকে এই বিকালবেলা আসতেছি যে আমার নিজের থেকে ভয় লাগতেছে। আমি জানি না আপনারা হয়তোবা কেমনটা বুঝতেছেন আর কি। খেজুর গাছ দেখছেন, খেজুর ধরবে এটাতে। এই জায়গা দিয়ে হেঁটে আসতেছি যে আমার নিজেরও ভয় লাগতেছে, তাও আবার আমি একা, ঠিক আছে, আপনাদেরকে নিয়ে। আপনারা তো ভিডিওটা দেখবেন পরে, আমি বেঁচে থাকলে, আমি সুস্থ থাকলে তারপরও না আপনাদেরকে ভিডিওটা দেখাবো, ঠিক আছে। তো আপনারা কিন্তু দেখতেছেন এখন সবাই মিলে বা অনেকজনই আমার এই ভিডিওটা দেখতেছেন, কিন্তু আমি ভিডিওটা যখন ধারণ করতেছি এই টাইমে কিন্তু আমি একা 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 আসলে কোনো দিকে যাওয়া ঠিক না, কারণ একটা সেফটিরও প্রয়োজন আছে, ঠিক আছে। যদিও এটা আমার এলাকা, আমার আশেপাশের মানুষই আমার পরিচিত, যার কারণে আমি তেমন একটা ভয় পাচ্ছি না। তারপরেও আসলে নিরিবিলি তো একটু ভয় তো লাগে এইসব জায়গাতে। আসলে ভিডিওটা কিন্তু অনেক লং হচ্ছে, আমি জানি না আপনারা দেখতেছেন কিনা আমার এই ভিডিওটা। দেখেন এদিকেও কিন্তু একটা ঘর আছে, জবা ফুল দেখছেন, দেখেন জবা ফুল, এদিকে একটা বসত বাড়ি আছে। এই নিরিবিলি জায়গাগুলোতে মানুষ বসবাস করে আর কি, খুবই চমৎকার। দেখেন তাল গাছ, মুখ দিয়ে তাল গাছ বেরিয়ে যাচ্ছে, দেখেন এই যে তাল গাছ, তাল গাছের মধ্যে পাখির বাসা, দেখছেন জায়গাটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর নাই জায়গাটা, অপরূপ সুন্দর। এই যে আমি ওই দিক দিয়ে চলে আসছি আর কি। এখানে দেখেন মানুষ লাকড়ি শুকাত দিচ্ছে, অনেক কিছুই শুকাত দিয়েছে এই জায়গাগুলোতে। এগুলো হচ্ছে আপনার যখন বর্ষাকাল থাকে তখন হচ্ছে এইসব জায়গা দিয়ে হাঁটতে খুবই কষ্ট, মানে এগুলো কাদা হয়ে যায় আর কি। এগুলো কি ফুল নিজে তো জানি না, এই ফুলগুলো কি ফুল, ধানের ফুল আর কি, ছোট ছোট ধানের ফুল এই ফুলগুলি।
জায়গাটা খুবই চমৎকার, আমার এক কথা অসম্ভব সুন্দর লাগতেছে। এই যে এদিকে দেখেন পানি জমে গেছে, এদিকে একটা ঘর আছে। এই যে আমি কিন্তু এদিকে সামনে উঠছি, এদিকে হচ্ছে মসজিদ, দেখছেন এদিকে হচ্ছে মসজিদ। আমি ওর দিক দিয়ে ঘুরে এসে এদিক দিয়ে ঘুরে আসছি। দেখেন আম্বিয়ার বাড়ি জামে মসজিদ, অনেক সুন্দর একটি পুকুর ঘাট, দেখছেন কতটা চমৎকার। মানে ফ্লাওয়ার দেখেন, ফুলগুলো খুবই চমৎকার লাগতেছে না? এই ফুলগুলি খুবই সুন্দর লাগতেছে, এগুলো ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। সো ভিডিওটা কিন্তু অনেক বড় হয়েছে, আশা করি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে? মসজিদে কিন্তু হুজুরে আপনার আরবি পড়াচ্ছে, আপনারা শুনতেছেন কিনা জানি না। ওই যে ওইদিকে আরবি পড়াচ্ছে, ওই জায়গাতে, এই যে এই জায়গাতে আরবি পড়াচ্ছে। যাক ওখানে যাবো না, না হলে হুজুরের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতাম বা একটু কথা বলতাম আর কি। যেহেতু এখন পড়াচ্ছে বাচ্চাদেরকে, তাহলে আর এখানে ডিস্টার্ব না করাটাই ভালো, ঠিক আছে? তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ar nahid Chowdhury র পাশেই থাকুন। এন্ড আল্লাহ হাফেজ।